আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আরও একটা আইডি আনলক করে দেখাবো। আপনার তারিখটাও দেখতে পারবেন, মার্চের চোদ্দো তারিখ, তার মানে এটা হচ্ছে একদম আজকের ভিডিও। আইডিটা হচ্ছে মার্চের বারো তারিখ দু হাজার পঁচিশ সালে লক হয়ে গেছে। তো এটাও দেখতে পারবেন যে দুই দিন আগে লক হয়েছে। তো আইডিটা আনলক করার জন্য আমরা গেট স্টার্টে ক্লিক করবো। আপনাদের আইডি যদি লক হয়ে যায় তাহলে কিন্তু আপনারা এই স্টেপ ফলো করলে আনলক করতে পারবেন। তো গেট স্টার্টে ক্লিক করবো। গেট স্টার্টে ক্লিক করার পর এখানে দেখবেন আপনারা নেক্সট অপশন পাবেন অথবা পরবর্তী অপশন থাকতে পারে। তো এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু লেখা আছে কনফার্ম your identity. তো কনফার্ম your আইডেন্টিটিটা হচ্ছে আনলক করার জন্য এখানে অপশন দেখাইতেছে। আপনার কিন্তু এখানে ফোন নাম্বারে কোড, জিমেলের কোড অপশন থাকতে পারে। ফোন নাম্বার বা জিমেলের কোড অপশন থাকলে আপনি নর্মালি হচ্ছে ওই নাম্বারগুলো বা জিমেলের কোড পাঠিয়ে আনলক করে ফেলতে পারবেন। আর কনফার্ম your identity বলতেছে আপলোড your ID, মানে আমাকে আইডি কার্ড সাবমিট করার জন্য বলতেছে। তো আমরা নেক্সটে ক্লিক করব, ফুল স্টেপটা কমপ্লিট করি। তো এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে বলতেছে। ইমেল অ্যাড্রেসটা হচ্ছে এরকম একটা একটা ইমেল অ্যাড্রেস ইউজ করবেন যেটাতে আপনার কোনো ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা মেটা খোলা নেই। আপনারা এখানে সাবমিটের সময় অবশ্যই একটা পারলে নতুন একটা জিমেল খুলে নেবেন। নতুন জিমেল খুলে তারপর হচ্ছে এখানে সাবমিট করবেন। তো জিমেলে গেলে একটা জিমেলে কনফার্মেশন কোড যাবে, ওই কোডটা কপি করে নিয়ে এসে আপনারা হচ্ছে এখানে কনফার্ম করবেন। আবারও বললাম, এখানে নতুন জিমেল দিবেন। আপনার ফেসবুক আইডিতে যেটা অলরেডি অ্যাড করা আছে বা অ্যাড করা ছিল এরকম মেল দিবেন না। এখানে কিন্তু আপনাকে বলতেছে পাসপোর্ট আর আইডি কার্ড এগুলো সাবমিট করার জন্য। তো আপনার এখানে হচ্ছে মেন আপনার ফেসবুক আইডির নাম আর ফেসবুক আইডির বার্থডের সাথে আপনার national I D card, passport, driving licence এগুলো যদি কোনো ডকুমেন্ট মিল থাকে তাহলে আপনি হচ্ছে ওই ডকুমেন্টটা এখানে সাবমিট করতে পারবেন। এটা কিন্তু অবশ্যই হচ্ছে আপনার অনলাইন কোনো কপি দেওয়া হবে না, এটা আপনার হাতের উপরে কার্ড থাকতে হবে বা হাতের উপরে রেখে ওটা ছবি তুলে এখানে সাবমিট করতে হবে, ঠিক আছে। আর যাদের মিল নেই আপনারা আনলক করতে চান তারা কিন্তু চাইলে আমাদের স্ক্রিনে যে Whatsapp নাম্বারগুলো দেখতে পারতেছেন, Whatsapp নাম্বারগুলোতে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে আনলক করে নিতে পারবেন আপনার ফেসবুক আইডির নাম, বার্থডে জানা থাকলে, ঠিক আছে। তো দেখেন আমি সাবমিট করে ফেলছি অলরেডি। সাবমিট করার পর কিন্তু চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় চায়। আর যারা হচ্ছে এখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তারা কিন্তু যদি মন চায় তাহলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন। আমার প্রথম কমেন্টে হচ্ছে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে। টেলিগ্রামের মাঝখানে কিন্তু আমি ফেসবুকের যে আপডেটটা আসে সবার আগে কিন্তু দেওয়ার চেষ্টা করি। তো এখানে কিন্তু অনেকেই অ্যাড আছে, আমি যে আপডেটটা পাই ওটা কিন্তু সাথে সাথে আমার টেলিগ্রাম চ্যানেলে জানাই দিই। তো দেখেন সাবমিট করার পরে এরকম কিন্তু আপনার রিভিউ আসবে, একটা হচ্ছে এই যে এরকম। তো আপনাদের যদি সাবমিট করার পরে এরকম রিভিউ আসে তাহলে মনে করবেন যে আপনার এটা আনলক হবে। তো গেট ব্যাক ইন্টু অ্যাকাউন্টে চাপ দিয়ে ধরে রাখবেন, তারপর কপি ইউআরএল ক্লিক করবেন, একটা লিঙ্ক কপি হবে। তারপর জাস্ট আপনার যে ব্রাউজারে আর এটা লক অবস্থায় আছে ওই ব্রাউজারে নিয়ে এটা পেস্ট করে সার্চ করবেন। আপনার কাজ এটুকুই, শুধু পেস্ট করে সার্চ করলে আপনার এটা কিন্তু আনলক হয়ে যাবে। এখানে আপনারা অনেকে কি ভুল করেন, রিভিউ আসলে গেট ব্যাক ইন্টু অ্যাকাউন্টে চাপ দেন, চাপ দিলে হচ্ছে আপনার অন্য একটা ব্রাউজার দিয়ে ওপেন হয়ে যায়। ওপেন হয়ে গেলে তখন কিন্তু আর আপনার আইডিটা আনলক হবে না। পরবর্তীতে আবার চব্বিশ ঘন্টা ওয়েট করতে হবে, না হলে আবার সাবমিট করে রিভিউ নিয়ে আসতে হবে। তো আজকে আমি আমার যে সাবস্ক্রাইবার অ্যাকাউন্টে কাজটা করব, অ্যাকাউন্ট আপনারা দেখতে পারবেন যে অ্যাকাউন্টের মাঝখানে কিন্তু আপনার প্রায় ছয়টা নাম্বার আর ইমেল, টোটাল ছয়টা নাম্বারের ইমেল অ্যাড্রেস অ্যাড করা আছে। তো আমাদের থেকে যখন কাজ করায় না তখন কিন্তু আমরা বলি যে আপনার এখানে নাম্বার বা জিমেল রিমুভ করতে হবে কি না।
তখন কিন্তু কাস্টমারদের সাথে কথা বলে তার কোন নাম্বার বা জিমেল রিমুভ করতে হবে এরকম সিলেক্ট করে আমরা রিমুভ করে দিই। আপনাদের আইডিগুলো লক যেহেতু হয়, লক আইডিগুলোর ক্ষেত্রে কিন্তু একটু ই থাকে, হয়তো আপনার কোনো ফ্রেন্ডকে আপনার আইডিটা দিয়েছিলেন অথবা অন্য কেউ ইউজ করছে, সে নিয়ে নাম্বার অ্যাড করে ফেলছে, এরকম প্রবলেম কিন্তু বেশিরভাগ মানুষের থাকে, যে কারণে আইডিটা হচ্ছে লকে পড়ে যায়। তো এটা কিন্তু আপনি আনলক করার সময়ই নাম্বার বা জিমেল রিমুভ করতে পারবেন, অন্য কোনো ওয়েতে বর্তমানে নাম্বার বা জিমেল রিমুভ করা যায় না। তো আমি কিন্তু আনলক করার সময় আইডি থেকে চারটা মানে তিনটা ইমেল আর একটা ফোন নাম্বার রিমুভ করে দিতেছি, ঠিক আছে। তো আমার একটি কিন্তু ভিডিও আছে, যে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে কীভাবে একটা আইডি থেকে নাম্বার বা জিমেল রিমুভ করতে হয় এই টপিক নিয়ে। তো আপনাদের বললাম না যে আপনাদের আইডিগুলো লক হয় মূলত এই কারণে, আপনার একটা আইডি যখন আপনারা অনেকগুলো ডিভাইস থেকে লগ ইন করার চেষ্টা করেন অথবা আপনার কোনো ফ্রেন্ড নিয়ে লগ ইন করছে, লগ ইন করার পরে সে অন্য নতুন ডিভাইস থেকে পাসওয়ার্ড চেঞ্জ করতে ট্রাই করছে অথবা নাম্বার অ্যাড করে ফেলছে, তখন আইডিটা কিন্তু ফেসবুক থেকে লক করে দেয়। তো আমরা কিন্তু পরবর্তীতে এই স্টেপগুলো ফলো করার মাধ্যমে আনলক করতে পারি। আর যাদের ডকুমেন্ট মিল নেই তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে কাজগুলো করে নিতে পারবেন। আর আপনারা হচ্ছে এখানে গেট স্টার্টে ক্লিক করবেন, গেট স্টার্টে ক্লিক করার পর এখানে হচ্ছে কিছু সময় ওয়েট করবেন, এটা ফুল স্টেপ যাতে কমপ্লিট হয়। আর আপনারা যদি তাছাড়া যদি আমাদের থেকে ব্লুটিক ভেরিফিকেশন বা two factor bypass, hack I D recovery করাইতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা কিন্তু আমাদের যত আইডির কাজের ভিডিও আছে, আমাদের থেকে যে সাবস্ক্রাইবাররা হচ্ছে আমাদের থেকে কাজগুলো করে নেয়, ওই আইডির ভিডিওগুলো কিন্তু আমরা ইউটিউবে আবার আপলোড করি, এটা প্রমাণ হিসাবে, ঠিক আছে। আপনি হচ্ছে আমাদের থেকে কাজ করান অথবা অন্য কোনো ইউটিউবার দিয়ে কাজ করান, আপনি যা থেকে কাজ করান না কেন কাজের আগে অবশ্যই হচ্ছে আপনারা জেনে শুনে নেবেন যে আপনি কাকে দিয়ে কাজ করাইলে ভালো হবে, কার রেট কেমন, তারপর হচ্ছে আপনার কি কি কন্ডিশনের মধ্যে দিয়ে কাজ করতে হবে। আপনাদের যদি মনে হয় যে না সে ভালো বা তা থেকে কাজ করাইলে পুষবে, তাহলে আপনি কাজ করাবেন। শুধু একজনকে মেসেজ দিবে আপনি বিশ্বাস করে কাজ দিবেন এরকম না, এটা আপনাদের ভালোর জন্যই বলতেছি। আর আমাদের থেকে যদি করান অবশ্যই আপনারা হচ্ছে ইনবক্সে আসে কত মেসেজ দিবেন, মেসেজ দিয়ে কথা টথা বলে যদি ভালো লাগে তাহলে কাজ দিবেন। তো দেখেন আইডিটা কিন্তু আনলক করে ফেলছি। আনলক করার পর আমরা কিন্তু এরকম আইডিতে প্রোফাইলে ঢুকে স্ক্রিনশটটা দিয়ে দিই, ঠিক আছে। আমাদের ইউটিউব চ্যানেলে যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিওতে কিন্তু আমাদের কাস্টমারের নাম্বার সহ দিয়ে দিছি প্রমাণ হিসাবে, যারা যারা আমার থেকে কাজ করেনি। স্যার এটা দেখেন আমি বর্তমানে মার্কেটে ছিলাম, মার্কেটে থাকা অবস্থায় কিন্তু আমি কাজগুলো করছি। আমি কিন্তু কখনো কাজ কারোটা নিয়ে ফালাই রাখি না, যখন মন চায় মানে আমার কাজ সবসময় রানিং করতেই থাকি, ঠিক আছে। তারপরে হচ্ছে যখনই ব্যাক আসে সাথে সাথে আপনাদের জানানো হয় যে ভাই আপনার এটা রিভিউ আসছে।